এবার ওই খলিফার জীবনীতে চলে যাই।
এবার ওই খলিফার জীবনীতে চলে যাই।
ওই খলিফা কি করল নাম বলতেছি না, ওই খলিফার জীবনীটা আমি নিজে জানি।
ওই খলিফা কি করল নাম বলতেছি না, ওই খলিফার জীবনীটা আমি নিজে জানি।
মারহাবা কও, নিজে জানি।
মারহাবা নিজে জানি।
এই খলিফা কি করতেছে?
এই খলিফা কি করতেছে?
হযরতে শাহ সুলতান বলকি মাইসা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর আউলিয়া, এই আউলিয়ার দরবারে বসে আছে।
হযরত শাহ সুলতান বলকি মাইসা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর আউলিয়া, এই আউলিয়ার দরবারে বসে আছে।
কি করতেছে?
কি করতেছে?
বসে আছে।
বসে আছে।
সব সময় যায় ওখানে, সপ্তাহে 2-4 দিন যায় ওখানে, যে রাত্রে থাকে সকালবেলা চলে আসে, আবার আমশহরও যায়, ওখান থেকে আবার আমশহরও যায়।
সব সময় যায় ওখানে, সপ্তাহে 2-4 দিন যায় ওখানে, যে রাত্রে থাকে সকালবেলা চলে আসে, আবার আমশহরও যায়, ওখান থেকে আবার আমশহরও যায়।
সোনার বাবারা, এই খলিফা ওখানেও থাকে, আমশহরও যায়, দুই জায়গাতেই থাকে।
সোনার বাবারা, এই খলিফা ওখানেও থাকে, আমশহরও যায়, দুই জায়গাতেই থাকে।
আমশহর যায়, আমশহর গেছে, ওই মাস্তান থেকেই আমশহর গেছে।
আমশহর যায়, আমশহর গেছে, ওই মাস্তান থেকেই আমশহর গেছে।
সর্বপ্রথম তার দরবার ছিল বগুড়া মাস্তান দরবার।
সর্বপ্রথম তার দরবার ছিল বগুড়া মাস্তান দরবার।
আল্লাহু আকবার গম। মাস্তানে যেজন শুয়ে আছে সেজন আল্লাহর আউলিয়া,
মাস্তানে যেজন শুয়ে আছে সেজন আল্লাহর আউলিয়া,
আর তাকে তার এজাজত ক্রমে তার নিয়ন্ত্রণে আছে তিনটা কুতুব।
আর তাকে তার এজাজত ক্রমে তার নিয়ন্ত্রণে আছে তিনটা কুতুব।
কয়টা?
কয়টা?
একটা যানবাহন কুতুব, আর দুটা দরবার এবং দরবারের ভক্তবৃন্দ মুরিদ পাহারা দেওয়া কুতুব।
একটা যানবাহন কুতুব, আর দুটা দরবার এবং দরবারের ভক্তবৃন্দ মুরিদ পাহারা দেওয়া কুতুব।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
এরা আছে রে, এদের সাথেও যোগাযোগ আছে কামেলের সাথে কামেলের।
এরা আছে রে, এদের সাথেও যোগাযোগ আছে কামেলের সাথে কামেলের।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
এবার এরকম করে যাইতে যাইতে একদিন ওই খলিফা ওখানে যা বসে আছে, রাত্রি বাজে 12টা 12:30টার মতো।
এবার এরকম করে যাইতে যাইতে একদিন ওই খলিফা ওখানে যা বসে আছে, রাত্রি বাজে 12টা 12:30টার মতো।
কয়টা?
কয়টা?
রাত্রি 12:30টার মতো বেজে গেছে।
রাত্রি 12:30টার মতো বেজে গেছে।
জ্ঞানের জন্য বলতেছি যে আল্লাহর আউলিয়াদের মাজারে গেলেও কি পাওয়া যায়, এরা মরছে না বেঁচা আছে, এবং গেলে কি পাওয়া যায়?
জ্ঞানের জন্য বলতেছি যে আল্লাহর আউলিয়াদের মাজারে গেলেও কি পাওয়া যায়, এরা মরছে না বেঁচা আছে, এবং গেলে কি পাওয়া যায়?
যদি আশেকের মতো আশেক হওয়া যায় তাহলে পাওয়া যাবে, আর নয়তো পাওয়া আশা করাও মূর্খামো হবে।
যদি আশেকের মতো আশেক হওয়া যায় তাহলে পাওয়া যাবে, আর নয়তো পাওয়া আশা করাও মূর্খামো হবে।
দুদিন পর চাটিপাটি গোল হইয়া জিরো হয়ে যাবে।
দুদিন পর চাটিপাটি গোল হইয়া জিরো হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অর্ডার অর্ডার মারহাবা কয় না, কয় না, কয় তো, কয়ে রায় দেয় না, দেয় না।
অর্ডার অর্ডার কয় না, কয় না, কয় তো, কয়ে রায় দেয় না, দেয় না।
ওই পীরেরাও অর্ডার অর্ডার কয়ে রায় দিয়ে দিবে আস্তে করে।
ওই পীরেরাও অর্ডার অর্ডার করে রায় দিয়ে দিবে আস্তে করে।
কখন?
কখন?
রাতের 3 ভাগের শেষ ভাগ যখন হয় তখন।
রাতের 3 ভাগের শেষ ভাগ যখন হয় তখন।
সুবহানাল্লাহ। পীর সাধারণ কোনো বিষয় নয় বাবারা।
পীর সাধারণ কোনো বিষয় নয় বাবারা।
পীরক যারা পীর হিসাবে একদিনের জন্য বুঝতে পেরেছি এবং ওই অনুযায়ী মহব্বত করে এসেছি, কাজেই তোমার জন্য ওটা পীর।
পীরক যারা পীর হিসাবে একদিনের জন্য বুঝতে পেরেছি এবং ওই অনুযায়ী মহব্বত করে এসেছি, কাজেই তোমার জন্য ওটা পীর।
আর ওই পীরে যতদিন বেঁচে থাকবা ততদিন যাওয়া আসাও করবেন, মহব্বতও করবেন, ও যেগুলো কাজ করতেছে সেগুলো কাজে খেদমতও করবেন।
আর ওই পীরে যতদিন বেঁচে থাকবা ততদিন যাওয়া আসাও করবেন, মহব্বত করবেন, ও যেগুলো কাজ করতেছে সেগুলো কাজে খেদমত করবেন।
না করলে কবরে যায় এগুলোর আবার হিসাব আল্লাহ লিবে তোমাকে কাছ থেকে।
না করলে কবরে যায় এগুলোর আবার হিসাব আল্লাহ লিবে তোমাকে কাছ থেকে।
কারণ আল্লাহ কবে, এই ওটা কি উই মুরিদ করেছিল না?
কারণ আল্লাহ কবে, এই ওটা কি উই মুরিদ করেছিল না?
আমি কষলো তো যে আমি কিন্তু তোমাকে পীর লয় মুরিদ করিনি।
আমি কষলো তো যে আমি কিন্তু তোমাকে পীর লয় মুরিদ করিনি।
মুরিদ করেছে কে?
মুরিদ করেছে কে?
ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম,
ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম,
আমার অলির হাত আমার, আমার হাতে আমার অলি ইঙ্গিত করেছে তোমাকে।
আমার অলির হাত আমার হাতে আমার অলি ইঙ্গিত করেছে তোমাকে।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাতে আল্লাহ দেখে দিয়ে গেছে পীরক ব্যবহার করে।
তাহলে আল্লাহর হাতে আল্লাহ দেখে দিয়ে গেছে পীরক ব্যবহার করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজেই মুরিদটা কার?
কাজেই মুরিদটা কার?
আল্লাহ।
আল্লাহ।
দেখে দিছে কোনটা থাকা লাগবে, তাহলে সেটি থাকা লাগবে, সেটি যাওয়া আসা করা লাগবে, সেটি চলাফেরা করা লাগবে, সেটি খেদমত করা লাগবে, সেটি একটা হাড্ডি পুরো আছে তুলে ফেলে দেওয়া লাগবে।
দেখে দিছে কোনটা থাকা লাগবে, তাহলে সেটি থাকা লাগবে, সেটি যাওয়া আসা করা লাগবে, সেটি চলাফেরা করা লাগবে, সেটি খেদমত করা লাগবে, সেটি একটা হাড্ডি পুরো আছে তুলে ফেলে দেওয়া লাগবে।
এটাও দিনের কাজের অন্তর্ভুক্ত।
এটাও দিনের কাজের অন্তর্ভুক্ত।
একটা কাপড় ময়লা হয়ে আছে পরিষ্কার করা লাগবে, ওয়ালেট ময়লা পড়ে আছে পরিষ্কার করা লাগবে।
একটা কাপড় ময়লা হয়ে আছে পরিষ্কার করা লাগবে, ওয়ালেট ময়লা পড়ে আছে পরিষ্কার করা লাগবে।
যাও অন্যান্য দরবারে যাও, এই যে খাজা ইনায়েতপুরি ওনার দরবারত যাও, যে দেখো মুরিদের কেমন করে হালের উন্নতি হয় দেখে আসো।
যাও অন্যান্য দরবারে যাও, এই যে খাজা ইনায়েতপুরি ওনার দরবারে যাও, যে দেখো মুরিদের কেমন করে হালের উন্নতি হয় দেখে আসো।
কিরে ভাই ইনকা হচ্ছে রে, জিনাল চুনে কিরে?
কিরে ভাই ইনকা হচ্ছে রে, জিনাল চুনে কি রে?
দরুদ পড়ো আল্লাহ আম্মা।
দরুদ পড়ো
সোনার বাবারা, জিন আসবে, অর্ডার ছাড়া আসবে না।
সোনার বাবারা, জিন আসবে অর্ডার ছাড়া আসবে না।
মারাবা গম জিন তো আছে 20-22 হাজার মুরিদ, অর্ডার ছাড়া কাছে আসবে না, অর্ডার না পাওয়া পর্যন্ত কাছে আসবে না, বেদবিও যার্রা পরিমাণও করবে না।
মারা জিন তো আছে 20-22 হাজার মুরিদ, অর্ডার ছাড়া কাছে আসবে না, অর্ডার না পাওয়া পর্যন্ত কাছে আসবে না, বেদবিও যার্রা পরিমাণও করবে না, কিন্তু মানুষ রহরহ বেদবি করতেছে দেখতাছি।
কিন্তু মানুষ রহরহ বেদবি করতেছে দেখতাছি। আল্লাহ বুঝতে গামেন কম।
আল্লাহ বুঝতে গান জিনেরা খবরদার করবে না, ওরা জানে রে রুহানি পাওয়ার পীরের আছে, জ্বালা জুড়াবে না একদিন।
জিনেরা খবরদার করবে না, ওরা জানে রে রুহানি পাওয়ার পীরের আছে, জ্বালা জুড়াবে না একদিন। পীরের সাথে যদি বেদবি করো একদিন, প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যেই হোক, যদি বেদবি হয়ে যায় ওটার জন্য শাস্তি দেওয়ার জন্য উনি রেডি হয়ে বসে আছে।
পীরের সাথে যদি বেদবি করো একদিন, প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যেই হোক, যদি বেদবি হয়ে যায় ওটার জন্য শাস্তি দেওয়ার জন্য উনি রেডি হয়ে বসে আছে।
আমি দুইটা জায়গায় অস্থির, একটা আমার মুর্শিদ বন্ধুরা আর একটা আমার নবীর দপ্তর।
আমি দুইটা জায়গায় অস্থির, একটা আমার মুর্শিদ বন্ধুরা আর একটা আমার নবীর দপ্তর।
সুবহানাল্লাহ গণ।
সুবহানাল্লাহ গণ।
এই দুই জায়গাতে যদি কেউ বেদবি করেন আমি ছাড়ব না, ছাড়ব না।
এই দুই জায়গাতে যদি কেউ বেদবি করেন আমি ছাড়বো না, ছাড়বো না।
ফেরাউন রে, 400 বছর ধরে বেঁচা থাকলি রে ফেরাউন, তোরে কিছু কইলাম না, তোরে সুযোগ দিলাম, কিন্তু আজকে আমার মুসার সাথে বেদবি করেছিস রে, আর তোরে ছাড়ব না।
ফেরাউন রে, 400 বছর ধরে বেঁচা থাকলি রে ফেরাউন, তোরে কিছু কইলাম না, তোরে সুযোগ দিলাম, কিন্তু আজকে আমার মুসার সাথে বেদবি করেছিস রে, আর তোরে ছাড়বো না।
আল্লাহ বুঝতে কামিন
আল্লাহ
আর তোরে ছাড়বো না।
আর তোরে ছাড়বো না।
মুসার সাথে বেদবি করলু, আর তোকে ছাড়বো না।
মুসার সাথে বেদবি করলু, আর তোকে ছাড়বো না।
ফেরাউন চুবরা মারিছে না মারেনি?
ফেরাউন চুবড়া মারিছে না মারেনি?
কাজেই বেদবি আল্লাহ সহ্য করবে না।
কাজেই বেদবি আল্লাহ সহ্য করবে না।
খবরদার, মুরিদ মুরিদের মতো চলাফেরা করো।
খবরদার, মুরিদ মুরিদের মতো চলাফেরা করো।
পীর তোমার কাছে ব্যক্তিগতভাবে কিছু চায়নি, কোনোদিনও চাবে না, কোনোদিনও চাবে না।
পীর তোমার কাছে ব্যক্তিগতভাবে কিছু চাইনি, কোনোদিনও চাবে না, কোনোদিনও চাবে না।
আমি তো চাবই না কোনোদিন ব্যক্তিগতভাবে যে আমার একটা জিনিস খাওয়া মনে আছে না, এনে দাও তো, এটাও কিন্তু ব্যক্তিগত লয়, এটাও কিন্তু দিনের খেদমতের মধ্যে অন্তর্ভুক্ত।
আমি তো চাবই না কোনোদিন ব্যক্তিগতভাবে যে আমার একটা জিনিস খাওয়া মনে আছে না, এনে দাও তো, এটাও কিন্তু ব্যক্তিগত লয়, এটাও কিন্তু দিনের খেদমতের মধ্যে অন্তর্ভুক্ত।
যেহেতু পীর সাহেব লেখছে তরিকার দর্পণে, আসার সময় কিছু উপঢৌকন নিয়ে আসো, তোমরা খালি হাতেই আসো।
যেহেতু পীর সাহেব লেখছে তরিকার দর্পণে, আসার সময় কিছু উপঢৌকন নিয়ে আসো, তোমরা খালি হাতেই আসো।
মারহাবা। হেড পীর সাহেব কোসে আসার সময় সাধ্য মতো কিছু পীরের পছন্দনীয় সামগ্রী আনো, তোমরা খালি হাতে আসো।
হেড পীর সাহেব বলছে আসার সময় সাধ্য মতো কিছু পীরের পছন্দনীয় সামগ্রী আনো, তোমরা খালি হাতে আসো।
খালি হাতে আসো, আগেকার মানুষেরা কোচে জাকেরেরা খালি হাতেই বাড়ির যাবে।
খালি হাতে আসো, আগেকার মানুষেরা কোচে জাকেরেরা খালি হাতেই বাড়ির যাবে।
আর একটা আসলো মুখে আসা গেছে, কিন্তু কোলাম না, যেহেতু তোমরা রুহানি সন্তান, কওয়া যাচ্ছে না ওটা।
আর একটা আসলো মুখে আসা গেছে, কিন্তু বললাম না, যেহেতু তোমরা রুহানি সন্তান, পাওয়া যাচ্ছে না ওটা।
আল্লাহ বুঝতে কামেন ক।
আল্লাহ বুঝতে কামেন কর।
আমার বাপের মতো আমারও একটু মুখ ভাঙ্গা আছে, অনেক সময় মুখে আসা যায় অনেক কিছু, কিন্তু আসলে ওইভাবে কওয়া যায় না সব কথা।
আমার বাপের মতো আমারও একটু মুখ ভাঙ্গা আছে, অনেক সময় মুখ আসা যায় অনেক কিছু, কিন্তু আসলে ওইভাবে পাওয়া যায় না সব কথা।
মারাবা কন। এবার শোনার বাবারা,
এবার শোনার বাবারা,
এখন পীরের দরবারে অবশ্যই খেদমতে আমাদেরকে আদবের সহিত আসতে হবে, যাইতে হবে।
এখন পীরের দরবারে অবশ্যই খেদমতে আমাদেরকে আদবের সহিত আসতে হবে, যাইতে হবে।
যাই হোক, সূত্র যেদিকে ছিল ওদিকেই যায়, চলে যায়।
যাই হোক, সূত্র যেদিকে ছিল ওদিকেই যায়, চলে যায়।
বা 12টা 12:30 বাজে, মুরিদ বসে আছেন।
বা 12টা 12:30 বাজে, মুরিদ বসে আছেন।
ওই রকম সময়ে পীরের দপ্তর থেকে ফোন গেল মুরিদের ওই খলিফার মোবাইলে, আপনি কোথায়?
ওই রকম সময়ে পীরের দপ্তর থেকে ফোন গেল মুরিদের ওই খলিফার মোবাইলে, আপনি কোথায়?
সুবহানাল্লাহ কন, আপনি কোথায়?
সুবহানাল্লাহ, আপনি কোথায়?
তো খলিফা কি মিথ্যা কথা কবে নাকি?
তো খলিফা কি মিথ্যা কথা কবে নাকি?
আমি আছি মাস্তান।
আমি আছি মাস্তান।
তোমার পীর থিয়া মাস্তান যা কি করছো কবে নাকি?
তোমার পীর থিয়া মাস্তান যা কি করছো কবে নাকি?
জ্ঞানী লোক কখনো মূর্খামো কথা বলবে না।
জ্ঞানী লোক কখনো মূর্খামো কথা বলবে না।
তো ওখানে কি করতেছেন?
তো ওখানে কি করতেছেন?
আসেন এখানে আসেন, বাপজান আছে এখানে, মাহফিল হচ্ছে এখানে, আসেন।
আসেন এখানে আসেন, বাপজান আছে এখানে, মাহফিল হচ্ছে এখানে, আসেন।
কোথায় সে জায়গার নামও বলতেছি না, কারণ নাম বললে ইন্ডিকেট হয়ে যাচ্ছে, নাম বলতেছি না, খালি আমার বন্ধুর নামটা করলাম মাস্তান, মানে ওটা ওই মুরিদের কথা বললাম।
কোথায় সে জায়গার নামও বলতেছি না, কারণ নাম বললে ইন্ডিকেট হয়ে যাচ্ছে, নাম বলতেছি না, খালি আমার বন্ধুর নামটা করলাম মাস্তান। মানে ওটা ওই মুরিদের কথা বললাম।
মুরিদের নাম কছি কি?
মুরিদের নাম কছি কি?
খলিফের নাম কছি কইনি বাবারা, কিন্তু এটা আমার জানা, একবারে নিজস্ব জানা গল্প এবং বাস্তব, তাই বলতেছি, বাস্তব দেখা এবং বলা, হ্যাঁ শোনা, সুবহানাল্লাহ কন, শোনা এবং দেখা, মারহাবা কন।
খলিফের নাম কছি কইনি বাবারা, কিন্তু এটা আমার জানা, একবারে নিজস্ব জানা গল্প এবং বাস্তব, তাই বলতেছি, বাস্তব দেখা এবং বলা, শোনা, শোনা এবং দেখা। মারা হে মুনাফিক, মিথ্যা কথা নয়।
হে মুনাফিক, মিথ্যা কথা নয়, ওলিদের কেরামত অস্বীকার করলে কাফের হয়ে যাবো, কারণ ওলিদের কেরামতের সাথে আল্লাহর রহমত মজুত থাকে।
ওলিদের কেরামত অস্বীকার করলে কাফের হয়ে যাবো, কারণ ওলিদের কেরামতের সাথে আল্লাহর রহমত মজুত থাকে।
সুবহানাল্লাহ কন। আল্লাহর রহমত যতক্ষণ পর্যন্ত ওই অলির সামনে না ঘটিচ্ছে ততক্ষণ পর্যন্ত কেরামত হবে না।
আল্লাহর রহমত যতক্ষণ পর্যন্ত ওই অলির সামনে না ঘটিচ্ছে ততক্ষণ পর্যন্ত কেরামত হবে না।
আর ওরা যে অস্বীকার করবে, আল্লাহর সেই রহমতটা যে অস্বীকার করলো, তাই কি কাফের হবে না মুনাফিক হবে না কি হবে?
আর ওরা যে অস্বীকার করবে, আল্লাহর সেই রহমতটা যে অস্বীকার করলো, তাই কি কাফের হবে না মুনাফিক হবে না কি হবে?
কাফের, কাফের, নাউজুবিল্লাহ।
কাফের, কাফের।
তা আমি তো একটা মিলাদ পড়তেছি, একটু পরে তাহলে রওনা দিচ্ছি।
তা আমি তো একটা মিলাদ পড়তেছি, একটু পরে তাহলে রওনা দিচ্ছি।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
ওই খলিফা করছে আমি একটা মিলাদ পড়ে দিচ্ছি, 12:30টার সময় মিলাদ পড়াচ্ছে।
ওই খলিফা করছে, আমি একটা মিলাদ পড়ে দিচ্ছি, 12:30টার সময় মিলাদ পড়াচ্ছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
মাজারের খাদেম এবং নাইট গার্ড তিনি বলতেছে, ওই যে উমুকে নাম ধরে করছে, উমুকে বসে আছে, ওনার কাছে যে কও উনি মিলাদ পড়ে দিবে ইনি।
মাজারের খাদিম এবং নাইট গার্ড তিনি বলতেছে, ওই যে উমুকে নাম ধরে করছে, উমুকে বসে আছে, ওনার কাছে যে কও উনি মিলাদ পড়ে দিবে ইনি।
সুবহানাল্লাহ কন। নতুন একটা গাড়ি কিনেছে, তাই পীরের দরবারে আলছে মিলাদ করে নিবে।
নতুন একটা গাড়ি কিনেছে, তাই পীরের দরবারে আলছে মিলাদ করে নিবে।
কোন পীর? মাজারের মধ্যে আছে, সেই পীরের কাছে আলছে।
কোন পীর? মাজারের মধ্যে আছে, সেই পীরের কাছে আলছে।
আর পীর যা তাই বসে আছে এখনো জাহিরিতে, তারপরও খবর নাই।
আর পীর যা তাই বসে আছে এখনো জাহিরিতে, তারপরও খবর নাই।
মুরিদ বিভিন্ন কিছু করে সয়লাভ করে দিয়ে আবার পথের ফকির হয়ে যাচ্ছে অনেকে।
মুরিদ বিভিন্ন কিছু করে সয়লাভ করে দিয়ে আবার পথের ফকির হয়ে যাচ্ছে অনেকে।
নাউজুবিল্লাহ, ধীরে কও।
নাউজুবিল্লাহ, ধীরে কও।
যাই হোক সোনার বাবারা, এবার বলতে যে ঠিক আছে আসো, আমাকে দেখে পছন্দ হচ্ছে না, তোমরা কার কাছে আলছেন?
যাই হোক সোনার বাবারা, এবার বলতে ঠিক আছে আসো, আমাকে দেখে পছন্দ হচ্ছে না, তোমরা কার কাছে আলছেন?
করছে আমরা সুলতান বাবার এখানে, সুলতান বাবার এখানে আলছি।
করছে আমরা সুলতান বাবার এখানে, সুলতান বাবার এখানে আলছি।
তা আমি কে?
তা আমি কে?
আপনি তো চিনি না, আমি তো সুলতান সাহেব।
আপনি চিনি না, আমি তো সুলতান সাহেব।
সুবহানাল্লাহ কন। তখন ওই নাইট গার্ড করছে, যা করছে সেটা ইয়ে করে মিলাদ করে লাও, মিলাদ করে লাও, যা করছে কোক।
ওই নাইট গার্ড করছে, যা করছে সেটা ইয়ে করে মিলাদ করে লাও, মিলাদ করে লাও, যা করছে কোক।
হ্যাঁ আমি তো সুলতান সাহেব।
হ্যাঁ আমি তো সুলতান সাহেব।
ওই মাজারত ওটা কতক্ষণ মাজারত শুয়ে থাকে মরে বা শুয়ে থেকে থেকে শরীর হাঁপসে গেছে, শুয়ে থেকে হাঁপসে গেছে শরীর।
ওই মাজারত ওটা কতক্ষণ মাজারত শুয়ে থাকে মরে বা শুয়ে থেকে থেকে শরীর হাঁপসে গেছে, শুয়ে থেকে হাঁপসে গেছে শরীর।
এই জন্য না উঠে এটে না বইছি তুই শান্তি দিচ্ছ না, এটিও মিলাদ পড়া বালি আলছো, তাহলে কি দশ আরে মানে মিলাদ করতে করতে তো শুতনো ওটি, তবে আজও মিলাদ ফুরাচ্ছে না।
এই জন্য না উঠে এটে না বইছি তুই শান্তি দিচ্ছ না, এটিও মিলাদ পড়া বলি আর তাহলে কি দোষ আরে, মানে মিলাদ করতে করতে তো শুকনো ওঠে, তো আজও মিলাদ ফুরাচ্ছে না।
আবার শুক্রবার আলে মিলাদ খাতে খাতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, এত মিলাদ।
আবার শুক্রবার আলে মিলাদ খাতে খাতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, এত মিলাদ।
কারণ আসে ওজি, কারো সোল নেই, সোল আছে, কারো বেদি ছিল, বেদি ভালো আছে।
কারণ আসে ওজি, কারো সোল নেই, সোল আছে, কারো বেদি ছিল, বেদি ভালো আছে।
এক একজনের এক এক সমস্যা নিয়ে আসে, ওই সিন্নি সালাবত সব নিয়ে আসে, ঠিকই দিছে, পাগলা ছাগলা ওটি ঠিকই হয়ে আছে খাওয়ার জন্যে, খাও সবাই মিলে খাও।
এক একজনের এক এক সমস্যা নিয়ে আসে, ওই সিন্নি সালাবত সব নিয়ে আসে, ঠিকই দিছে, পাগলা ছাগলা ওটি ঠিকই হয়ে আছে খাওয়ার জন্য, খাও সবাই মিলে খাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাওয়াচ্ছে কে?
খাওয়াচ্ছে কে?
পোলা যে ঠিকই হচ্ছে ওটি খিলাচ্ছে কে?
পোলা যে ঠিকই হচ্ছে ওটি খিলাচ্ছে কে?
না মাস্তানের সুলতান খিলাচ্ছে?
না মাস্তানের সুলতান খিলাচ্ছে?
সুলতানক মাধ্যম করে আল্লাহ খাওয়াচ্ছে।
সুলতানক মাধ্যম করে আল্লাহ খাওয়াচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজিকে মাধ্যম করে সারে জাহানের মধ্যে রহমত প্রবেশ করাইছে আল্লামুল হাকিম।
নবীজিকে মাধ্যম করে সারা জাহানের মধ্যে রহমত প্রবেশ করাইছে আল্লামুল হাকিম।
পীরক এইভাবে জানো, পীরক মাধ্যম বেনা, আল্লাহ সেই কাজগুলো করতেছে।
পীরক এইভাবে জানো, পীরক মাধ্যম বেনা, আল্লাহ সেই কাজগুলো করতেছে।
পীর হলো মাধ্যম, আল্লাহ করতেছে কাজ।
পীর হলো মাধ্যম, আল্লাহ করতেছে কাজ।
মূলত আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ কাজ করতেছে।
মূলত আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ কাজ করতেছে।
একদল কয় না আল্লাহ খাওয়াই আল্লাহ পড়ায়, আমরা যা করেছি আমাকে সাথে তোমরাও তাই করো, পীরের দরবারে যেন যায় না।
একদল কয় না আল্লাহ খাওয়াই আল্লাহ পড়ায়, আমরা যা করেছি আমাকে সাথে তোমরাও তাই করো, পীরের দরবারে যেন যায় না।
মেসেজ পড়ছে না পড়েনি মৌলবি? গিরা ভেঙ্গা ফেলে দিবে কবরত যা খালি।
গিরা ভেঙ্গা ফেলে দিবে কবরত যা খালি।
কার বিরোধিতা কথা গুলো?
কার বিরোধিতা কথাগুলো?
পীরের বিরুদ্ধে কথাগুলো।
পীরের বিরুদ্ধে কথাগুলো।
পীর আল্লাহর দিনের মাধ্যম আল্লাহ বানায় রাখছে, ঘোষণাও দিয়ে দিয়েছে।
পীর আল্লাহর দিনের মাধ্যম আল্লাহ বানায় রাখছে, ঘোষণাও দিয়ে দিয়েছে, আমার ওই পীর বন্ধুর, মানে আমার ওই আউলিয়া বন্ধুর, আমার ওই অলি বন্ধুর চিন্তাও নাই ভয়ও নাই, মনে রাখিস মুনাফেক, চিন্তাও নাই ভয়ও নাই, আমি দলিল দিয়ে রাখলাম কোরআনে।
আমার ওই পীর বন্ধুর, মানে আমার ওই আউলিয়া বন্ধুর, আমার ওই অলি বন্ধুর চিন্তাও নাই ভয়ও নাই, মনে রাখিস মুনাফেক, চিন্তাও নাই ভয়ও নাই, আমি দলিল দিয়ে রাখলাম কোরআনে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পার মিলাদ পড়তেছে ওই খলিফা পীর সাহেব, পীরের সহবতে ওটা খলিফা হয়ে উনিও পীর সাহেব হয়ে গেল।
পার মিলাদ পড়তেছে ওই খলিফা পীর সাহেব, পীরের সহবতে ওটা খলিফা হয়ে উনিও পীর সাহেব হয়ে গেল।
সেই পীর সাহেব মিলাদ পড়াচ্ছে সুলতান হয়ে।
সেই পীর সাহেব মিলাদ পড়াচ্ছে সুলতান হয়ে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
শাহ সুলতান বলকি হয়ে মিলাদ পড়াচ্ছে।
শাহ সুলতান বলকি হয়ে মিলাদ পড়াচ্ছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এই মুনাফেকেরা কথা উল্টা দিকে যান লিয়ে যাস না, ওই যে সুলতান সাহেব সাজিছে এখন।
এই মুনাফিকেরা কথা উল্টা দিকে যান লিয়ে যাস না, ওই যে সুলতান সাহেব সাজিছে এখন, যদি আমি সাজাও থাকি আমি কোতে পারি, তুই তো তা পারবো না কবা, তোর দম আছে নাকি কবা?
যদি আমি সাজাও থাকি আমি কোতে পারি, তুই তো তা পারবো না কবা, তোর দম আছে নাকি কবা? যাই যার বন্ধু তাই তো তার পরিচয় দিতেই পারে।
যাই যার বন্ধু তাই তো তার পরিচয় দিতেই পারে।
আমরা রুহানিতেও পাচ্ছি হযরতে পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের বন্ধু হলো শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাইহি, একসাথেই পাওয়া যায়, একসাথেই থাকে বেশিরভাগ
আমরা রুহানিতেও পাচ্ছি হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বন্ধু হলো শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাইহি, একসাথেই পাওয়া যায়, একসাথেই থাকে বেশিরভাগ
পাওয়া যাচ্ছে। তাহলে আউলিয়ারা আউলিয়ারা বন্ধু না বন্ধু না?
পাওয়া যাচ্ছে। তাহলে আউলিয়ারা আউলিয়ারা বন্ধু না বন্ধু না?
কিন্তু কহরুল্লাহ ডাক্তার আলছে এই তো অল্প দিন হলো, আর হযরতে শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাইহি আলছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 200 বছর আগে।
কিন্তু কহরুল্লাহ ডাক্তার আলছে এই তো অল্প দিন হলো, আর হযরত শাহ সুলতান বলকি রহমাতুল্লাহ আলাইহি আলছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 200 বছর আগে।
তাহলে উনি কত বছর আগে আলছে?
তাহলে উনি কত বছর আগে আলছে?
700 কয়েক বছর হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আলছে।
700 কয়েক বছর হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আলছে।
তাহলে 700 যদি ধরেন তাহলে আরো 200 যোগ করে তাহলে কত হলো?
তাহলে 700 যদি ধরেন তাহলে আরো 200 যোগ করে তাহলে কত হলো?
900 বছর আগে আলছে শাহ সুলতান বলকি।
900 বছর আগে আলছে শাহ সুলতান বলকি।
তার বন্ধু যদি কহরুল্লাহ ডাক্তার হতে পারে, তার বন্ধু যদি কহরুল্লাহ ডাক্তার হতে পারে, তাহলে এখনকার আরো যদি কেউ আউলিয়া হয় তাই বন্ধু হতে পারে না?
তার বন্ধু যদি কহরুল্লাহ ডাক্তার হতে পারে, তার বন্ধু যদি কহরুল্লাহ ডাক্তার হতে পারে, তাহলে এখনকার আরো যদি কেউ আউলিয়া হয় তাই বন্ধু হতে পারে না?
আউলিয়ারা আউলিয়ারা পরস্পর বন্ধু, অলিরা অলিরা পরস্পর বন্ধু।
আউলিয়ারা আউলিয়ারা পরস্পর বন্ধু, অলিরা অলিরা পরস্পর বন্ধু।
সুবহানাল্লাহ। আমি তো খাজা সাহেবকে বন্ধু কই, আমার সাথে তো জিয়ারত আছে, আমার মুরিদের সাথেও আছে।
আমি তো খাজা সাহেবকে বন্ধু কই, আমার সাথে তো জিয়ারত আছে, আমার মুরিদের সাথেও আছে।
তোর সাথেও নাই, তোর মুরিদের সাথেও নাই।
তোর সাথেও নাই, তোর মুরিদের সাথেও নাই।
তুই এক কানা, তোর মুরিদ আর এক কানা, দুই কানা একটা হয়।
তুই এক কানা, তোর মুরিদ আর এক কানা, দুই কানা একটা হয়।
নাউজুবিল্লাহ কো, সুবহানাল্লাহ দেন কোস না।
নাউজুবিল্লাহ কো, সুবহানাল্লাহ দেন কোস না।
কথা কি ঠিক হচ্ছে না ব্যাটি?
কথা কি ঠিক হচ্ছে না ব্যাটি?
আমরা দেখে পাই না, পাই না, তাই তো।
আমরা দেখে পাই না, পাই না, তাই তো।
কিন্তু আমার মনত বড় দুঃখ, দেখে পাই যেগুলা জাকেরক দেখালাম সেগুলা জাকেরেরা একটু মুনাফিক টাইপের, ওই জন্য বেশি দেখাচ্ছিলাম যে তাও আসল জায়গা তা সরিস না যান, সরিস না যান, সরলে কিন্তু কবরে কিন্তু তোকে 36টা তালাক দিয়ে আমি আবার সরে যাবো, কিন্তু মৌতের নিদানের কালে কিন্তু আর পাবো না।
কিন্তু আমার মনত বড় দুঃখ, দেখে পাই যেগুলা জাকেরক দেখালাম সেগুলা জাকেরেরা একটু মুনাফিক টাইপের, ওই জন্য বেশি দেখাচ্ছিলাম যে তাও আসল জায়গাটা সরিস না যান, সরিস না যান, সরলে কিন্তু কবরে কিন্তু তোকে 36টা তালাক দিয়ে আমি আবার সরে যাবো, কিন্তু মৌতের নিদানের কালে কিন্তু আর পাবো না।
এই যে বাড়ির কাছে একটা ইন্টিগ্রাল করলো না, বলতেছে আমি মোর্শেদক দেখে পাচ্ছি, বাপজানক দেখে পাচ্ছি, বাপজানক দেখিচ্ছে আর দরুদ পড়ছে, বাপজানক দেখলে আল্লাহর জিকির না করে দরুদ পড়ছে, তাহলে বাপজানের সাথে দরুদের কানেকশন আছে না নেই?
এই যে বাড়ির কাছে একটা ইন্টিগ্রাল করলো না, বলতেছে আমি মোর্শেদক দেখে পাচ্ছি, বাপজানক দেখে পাচ্ছি, বাপজানক দেখিচ্ছে আর দরুদ পড়ছে, বাপজানক দেখলে আল্লাহর জিকির না করে দরুদ পড়ছে, তাহলে বাপজানের সাথে দরুদের কানেকশন আছে, সেই কানেকশনের পুরো হাকিকত ভেঙ্গা বলতেছি না, তাহলে দরুদ পড়ছে, বাপজানক দেখছে, বিদায় হয়ে গেল কবরে, তাহলে কি ইমানের সাথে গেছে না বেঈমান হয়ে গেছে?
সেই কানেকশনের পুরো হাকিকত ভেঙ্গা বলতেছি না, তাহলে দরুদ পড়ছে, বাপজানক দেখছে, বিদায় হয়ে গেল কবরে, তাহলে কি ইমানের সাথে গেছে না বেঈমান হয়ে গেছে? নিদানকালে মুর্শিদক দেখতেছে তো, তাহলে মুর্শিদক আধ্যাত্মিকভাবে পার করিচ্ছে না করেনি?
নিদানকালে মুর্শিদক দেখতেছে তো, তাহলে মুর্শিদক আধ্যাত্মিক ভাবে পার করিচ্ছে না করেনি?
করছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে, মানুষের দেওয়া দিয়ে নয়।
করছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে, মানুষের দেওয়া দিয়ে।
আল্লাহ বুঝতে কামিন কব।
আল্লাহ বুঝতে পারেন।
সোনার বাবারা, এবার বলতেছে আমি সুলতান বসে আছি, আয় তবারকটা লিয়ে আয়, মিলাদ করে দেই।
সোনার বাবারা, এবার বলতেছে আমি সুলতান বসে আছি, আয় তবারকটা লিয়ে আয়, মিলাদ করে দেই।
মিলাদ করে দেওয়ার পরে এবার হুজুর আপনি তবারক একটু নেন।
মিলাদ করে দেওয়ার পরে এবার হুজুর আপনি তবারক একটু নেন।
আমার তো দাঁত নাই, বয়স হয়ে গেছে।
আমার তো দাঁত নাই, বয়স হয়ে গেছে।
কত বছর হয়েছে জানিস আমার বয়স?
কত বছর হয়েছে জানিস আমার বয়স?
আজকাল আলছি মাস্তান, মেলা বছর হলো মাস্তান আলছি, বুড়ো হয়ে গেছি।
আজকাল আলছি মাস্তান, মেলা বছর হলো মাস্তান আলছি, বুড়ো হয়ে গেছি।
তুই কাম করতে করতে শরীর হ্যাপসা গেছে, এত কাম করে করে লিচ্ছ তোরা।
তুই কাম করতে করতে শরীর হ্যাপসা গেছে, এত কাম করে করে লিচ্ছু তোরা।
কেউ আসে এক একজন এক এক how how cow cow করতে আছে সবসময়, শান্তি বলে কোনো কথা নেই।
কেউ আসে এক একজন এক এক how how cow cow করতে আছে সবসময়, শান্তি বলে কোনো কথা নেই।
আর এরা মুনাফেকেরা মোরা কবর ছুতা আছে, কুত্তাও কয়ছি 10 হাত দূরের দিয়ে জ্বালাবে, গজব পড়তে পারে।
আর এরা মুনাফেকেরা মোরা কবর ছুতা আছে, কুত্তাও কয়দিন 10 হাত দূরে দিয়ে জ্বালাবে, গজব করতে পারে।
আল্লাহ বুঝতে কামিন কও।
আল্লাহ বুঝতে পারেন।
আর ওরকে মাজারত ফুলের বিছনা দেওয়া আছে উপরে, মানুষ জিয়ারত করতেছে, সেজদা দিচ্ছে না, কি করছে?
আর ওকে মাজারত ফুলের বিছনা দেওয়া আছে উপরে, মানুষ জিয়ারত করতেছে, সেজদা দিচ্ছে না, কি করছে?
জিয়ারত।
জিয়ারত।
সিসি ক্যামেরা দিয়ে সরকারিভাবে নিয়ন্ত্রণ করা আছে, ডিসির আন্ডারে আছে।
সিসি ক্যামেরা দিয়ে সরকারিভাবে নিয়ন্ত্রণ করা আছে, ডিসির আন্ডারে আছে।
মারাবা গাও দান বাস করে লক্ষ লক্ষ টাকা পড়তেছে, সরকার সেগুলো লিয়ে ভোগ বিলাস করতেছে।
দান বাস করে লক্ষ লক্ষ টাকা পড়তেছে, সরকার সেগুলো লিয়ে ভোগ বিলাস করতেছে।
মারাবা গাও। যখন কোনো কাজ লাগতেছে সেটা ঠিকাদার কন্ট্রাক্টের মাধ্যমে সেই কাজগুলো দিয়ে করে নিচ্ছে, তার মানে সরকারিভাবে নিয়ন্ত্রণ এখন।
যখন কোনো কাজ লাগতেছে সেটা ঠিকাদার কন্ট্রাক্টের মাধ্যমে সেই কাজগুলো দিয়ে করে নিচ্ছে, তার মানে সরকারিভাবে নিয়ন্ত্রণ এখন।
মারাবা গন। তুই মলে তো তোর কবরও তো কুত্তাও যাচ্ছে না, সরকারিভাবে নিয়ন্ত্রণ তো অনেক বড় ব্যাপার, ঠিক না ঠিক?
তুই মলে তো তোর কবরও তো কুত্তাও যাচ্ছে না, সরকারিভাবে নিয়ন্ত্রণ তো অনেক বড় ব্যাপার, ঠিক না ঠিক?
এবার যখন বললাম যে দাঁত নাই খেতে পারবো না, তে দাও, যখন করছে নরম খেতে পারবেন হুজুর, খেতে পারবেন নরম, আচ্ছা দাও একটা দাও।
এবার যখন বললাম যে দাঁত নাই খেতে পারবো না, দাও, যখন করছে নরম খেতে পারবেন হুজুর, খেতে পারবেন নরম, আচ্ছা দাও একটা দাও, একটার সাথে আরো দুটা লাগা আছে, তাহলে তিনটা হলো।
একটার সাথে আরো দুটা লাগা আছে, তাহলে তিনটা হলো। তে দিল, লিলাম, মানে ওই মানুষটা লিল, লিয়ে পকেটত থিয়ে দিল।
দিল, লিলাম, মানে ওই মানুষটা লিল, লিয়ে পকেটত থিয়ে দিল।
হাদিয়া হাদিয়া আমি নেবো না, হাদিয়া ওর দরকার এখন, ওটি দিয়ে আসো, ওই দান বাস করার দরকার, ওই দান বাস করে দিয়ে আসো।
হাদিয়া আমি নেবো না, হাদিয়া ওর দরকার এখন, ওটি দিয়ে আসো, ওই দান বাস করার দরকার, দান বাস করে দিয়ে আসো।
কে দান বাস করে দিয়ে আলো হাদিয়া।
কে দান বাস করে দিয়ে আলো হাদিয়া।
সুবহানাল্লাহ কান। তো নাইট গার্ড আবারও করছে, এই পীর সাহেব যা কয় সেটাই শোন, দোয়া তো করে নিবি আল তুই এত আসল জায়গা দিয়ে পড়ছু, দোয়া যেটা কয় সেটা শোন।
তো নাইট গার্ড আবারও করছে, এই পীর সাহেব যা কয় সেটাই শোন, দোয়া তো করে নিবি তুই আর আসল জায়গা দিয়ে পড়ছু, দোয়া যেটা কয় সেটা শোন।
আমি না তেমন কিছু কইনি, নামাজ পড়েন?
আমি না তেমন কিছু কইনি, নামাজ পড়ে না, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো বা এমনি খালি মিলাদ করলে লাভ হবে, নামাজও পাঁচ ওয়াক্ত পড়ো, যাও।
না, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো বা, এমনি খালি এই মিলাদ করলে লাভ হবে, নামাজও পাঁচ ওয়াক্ত পড়ো, যাও। আজকে দেখা হলো এই পর্যন্তই থাকে, এর বেশি আর কিছু করছি না, যাও।
আজকে দেখা হলো এই পর্যন্তই থাকে, এর বেশি আর কিছু করছি না, যাও।
চলে গেল।
চলে গেল।
মোবাইল বেজা উঠলো, ওই খলিফার মোবাইল এবার বেজা উঠলো।
মোবাইল বেজা উঠলো, ওই খলিফার মোবাইল এবার বেজা উঠলো।
আপনি কোথায়?
আপনি কোথায়?
হ্যাঁ মাস্তান বসে আছি।
হ্যাঁ মাস্তান বসে আছে।
তো মাস্তান বসে আছেন, বাপজান অমুক জায়গাতে আছে, আসেন এখানে।
তো মাস্তান বসে আছেন, বাপজান অমুক জায়গাতে আছে, আসেন এখানে।
এখন রাত বাজে 12:30।
এখন রাত বাজে 12:30।
কয়টা?
কয়টা?
12:30টার সময় একটা সিএনজিও পাওয়া যাবে না, যে জায়গার ঠিকানা দিল ওই জায়গার যাতে একটা সিএনজিও পাওয়া যাবে না।
12:30টার সময় একটা সিএনজিও পাওয়া যাবে না, যে জায়গার ঠিকানা দিল ওই জায়গার যাতে একটা সিএনজিও পাওয়া যাবে না।
এখন যাবে কেমন করে?
এখন যাবে কেমন করে?
পীরের দরবারে কেন যাই, অলির দরবারে কেন যাই, অলির মাজারত কেন যাই?
পীরের দরবারে কেন যাই, অলির দরবারে কেন যাই, অলির মাজারত কেন যাই?
এখানে কিছু পাওয়া যাবে বিশ্বাসীদের জন্য কিছু হেকমত, আর যদি অবিশ্বাসী হয় ওর জন্য কিছু নাই এটি।
এখানে কিছু পাওয়া যাবে বিশ্বাসীদের জন্য কিছু হেকমত, আর যদি অবিশ্বাস হয় ওর জন্য কিছু নাই এটি।
আর যারা বিশ্বাসী ইমানদার তাদের জন্য এখানে মেলা কিছু আছে।
আর যারা বিশ্বাসী ইমানদার তাদের জন্য এখানে মেলা কিছু আছে এই কথাটার মধ্যে।
এই কথাটার মধ্যে হযরতে পীর মোহাম্মদ আলহাজ মুজিবুর রহমান আল মুজাদ্দিদিয়া রহমতুল্লাহ আলাইহির খলিফা, তেনার জীবনী বলতেছি।
হযরতে পীর মোহাম্মদ আলহাজ মুজিবুর রহমান আল মুজাদ্দিদিয়া রহমতুল্লাহ আলাইহির খলিফা, তেনার জীবনী বলতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি তখন বলল, বন্ধু অনেকক্ষণ ধরে আপনার কাছে বসে থাকলাম, দোস্ত আমার, এখন আমার মুর্শিদ আমাকে ডাকতেছে, আমার মুর্শিদ আমাকে ওখানে যাইতে বলতেছে যেখানে আছে ওখানে।
তিনি তখন বলল, বন্ধু অনেকক্ষণ ধরে আপনার কাছে বসে থাকলাম, দোস্ত আমার, এখন আমার মুর্শিদ আমাকে ডাকতেছে, আমার মুর্শিদ আমাকে ওখানে যাইতে বলতেছে যেখানে আছে ওখানে, তো তোমার তো যানবাহন কুতুব আছে, তুমি একটু এতক্ষণ তো ইয়ার কি করলো বন্ধুর সাথে বন্ধু, এখন এবার বন্দুক ডাইরেক্ট করছে, এবার আল্লাহর কাছে কিন্তু করছে না, কাক করছে?
তো তোমার তো যানবাহন কুতুব আছে, তুমি একটু এতক্ষণ তো ইয়ার কি করলো বন্ধুর সাথে বন্ধু, এখন এবার বন্দুক ডাইরেক্ট করছে, এবার আল্লাহর কাছে কিন্তু করছে না, কাক করছে? বন্দুক। কারণ আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে এরা তো দায়িত্বে আছে, সেই দায়িত্ব অনুযায়ী কাজ করতেছে।
বন্দুক। কারণ আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে এরা তো দায়িত্বে আছে, সেই দায়িত্ব অনুযায়ী কাজ করতেছে, সে কাজের জন্য যদি ওনাকে বলা হয় উনি পারবে না, পারবে না।
সে কাজের জন্য যদি ওনাকে বলা হয় উনি পারবে না? পারবে না। আমার কাছে কেউ যদি আসে কয় আমি বয়াত গ্রহণ করবো, আমি পারবো না?
আমার কাছে কেউ যদি আসে কয় আমি বয়াত গ্রহণ করবো, আমি পারবো না, পারবো না।
পারবো না। তো ওই রকম তো উনি যানবাহন কুতুব আছে ওনার, তখন বলতেছে আমাকে না ওখানে পৌঁছে দেন,
তো ওই রকম তো উনি যানবাহন কুতুব আছে ওনার, তখন বলতেছে আমাকে না ওখানে পৌঁছে দেন,
ওখানে পৌঁছে দেন, আমি যা রোডত যা দাঁড়াবো, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে যেন গাড়ি পাই, আপনি একটু ব্যবস্থা করে দেন।
ওখানে পৌঁছে দেন, আমি যা রোডত যা দাঁড়াবো, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে যেন গাড়ি পাই, আপনি একটু ব্যবস্থা করে দেন।
কয়ে চলে আসলো।
কয়ে চলে আসলো।
আসা রোডত দাঁড়ানোর সঙ্গে সঙ্গে নতুন একটা সিএনজি আসা হুজুর মানুষ সামনে দাঁড়ায় গেল।
আসা রোডত দাঁড়ানোর সঙ্গে সঙ্গে নতুন একটা সিএনজি আসা হুজুর মানুষ সামনে দাঁড়ায় গেল।
সুবহান, আরো ধীরে কও সুবহানাল্লাহ।
আরো ধীরে বল।
নতুন একটা সিএনজি এবং সুন্দর একটা মানুষ, নতুন সিএনজি কেবলই শোরুম থেকে বের করে নিয়ে আলছে, সাকাত পর্যন্ত একটা দাগ ভরে নেয়।
নতুন একটা সিএনজি এবং সুন্দর একটা মানুষ, নতুন সিএনজি কেবলই শোরুম থেকে বের করে নিয়ে আলছে, সাকাত পর্যন্ত একটা দাগ ভরে নেয়।
সুবহানাল্লাহ। আশা বলতেছে আসসালামু আলাইকুম।
আশা বলতেছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কোথায় যাবেন?
হুজুর কোথায় যাবেন?
তা আমি মাহফিলে যাব অমুক জায়গা।
তা আমি মাহফিলে যাব অমুক জায়গা।
কই ওখানে তো আমিও যাব, ওখানে তো মাহফিল হচ্ছে।
কই ওখানে তো আমিও যাব, ওখানে তো মাহফিল হচ্ছে, হ্যাঁ তো ওখানে আমিও যাব, ওঠেন আপনি।
হ্যাঁ তো ওখানে আমিও যাব, ওঠেন আপনি।
কারণ বাস্তবে ধরা দেওয়া হবে না তো, কারণ আমি তো জাহিরিতে, মানে ওই মানুষটা তো জাহিরিতে আছে, এই জন্য ধরা দেওয়া হবে না তো।
কারণ বাস্তবে ধরা দেওয়া হবে না তো, কারণ আমি তো জাহিরিতে, মানে ওই মানুষটা তো জাহিরিতে আছে, এই জন্য ধরা দেওয়া হবে না তো।
এই জন্য বলতেছে যে
এই জন্য বলতেছে যে
আমিও ওখানে ওয়াজ শুনবার যাব, আপনি ওঠেন।
আমিও ওখানে ওয়াজ শুনবার যাব, আপনি ওঠেন।
এখন ওই মানুষ করছে আমি তো বাদশাহ, পকেটত সবসময় মাল সামানা খুব একটা থাকে না, তো কয় টাকা ভাড়া নিব ক আগে, তারপরে গিয়ে উঠবো।
এখন ওই মানুষ করছে, আমি তো বাদশাহ, পকেটে সবসময় মাল সামানা খুব একটা থাকে না, তো কয় টাকা ভাড়া নিব ক আগে, তারপরে উঠবো।
কারণ ওরে যাওয়ার পরে মন খারাপ যদি করিস, হয়তো 10 টাকা 50 টাকা দিছি, তুই 100 টাকা নিব মনে মনে যদি ভাবিস।
কারণ ওরে যাওয়ার পরে মন খারাপ যদি করিস, হয়তো 10 টাকা 50 টাকা দিছি, তুই 100 টাকা নিব মনে মনে যদি ভাবিস।
ওই সাধারণভাবেই ওর সাথে গল্প করেছে।
ওই সাধারণভাবেই ওর সাথে গল্প করেছে।
তো করছে যে না, আপনি যেটা বিবেক করে যেটা দিবেন ওটাই আমার ভাড়া, আপনি ওঠেন, আমি তো জামই ওটি, এটি তো আর মুসল্লি পাবো না, চলেন উঠেন।
তো করছে যে না, আপনি যেটা বিবেক করে যেটা দিবেন ওটাই আমার ভাড়া, আপনি ওঠেন, আমি তো জামই ওটি, এটি তো আর মুসল্লি পাবো না, চলেন উঠেন।
তো ঠিক আছে, উঠলো।
তো ঠিক আছে, উঠলো।
উঠা বসা মাত্র বাতাস তো কি জোরে জোরে এক থেকে ওটি যায়, তার চেয়ে জোরে যাচ্ছে গাড়ি।
উঠা বসা মাত্র বাতাস তো কি জোরে জোরে এক থেকে ওটি যায়, তার চেয়ে জোরে যাচ্ছে গাড়ি।
পীর সাহেবের দাড়ি মারি সব ছটকে যাচ্ছে বাতাসে, পর্দা দুই ধারে ঝুলে দিয়ে থুইছে আবার, তারপরও দাড়ি মারি উড়ে যাচ্ছে, এত বাতাস যাচ্ছে।
পীর সাহেবের দাড়ি মারি সব ছটকে যাচ্ছে বাতাসে, পর্দা দুই ধারে ঝুলে দিয়ে থুইছে আবার, তারপরেও দাড়ি মারি উড়ে যাচ্ছে, এত বাতাস যাচ্ছে।
মানে সময় যে কম কুতুবের হাতে, একটা বিষয় ওই 36 ঘন্টা ধরে ওটি বসে থাকার সময় যে তার নেই, আরও বহু জায়গা যে আছে, কোনটা গাড়ি খাদত পড়লো, কোনটা কি হলো না হলো, ওই দায়িত্বে যে উনি আছে, উনি এক জায়গায় বসে থাকার মানুষ লয় যে, তো উনি যাচ্ছে বন্দুক রিসিভ করে লিয়া বন্ধুর গন্তব্যস্থানে পুষে দেওয়ার জন্য, কিন্তু উনি তো ওর বন্ধু লয়, উনি দায়িত্বে আছে, বন্ধু হলো সুলতান সাহেব।
সময় যে কম কুতুবের হাতে, একটা বিষয় ওই 36 ঘন্টা ধরে ওটি বসে থাকার সময় যে তার নেই, আরো বহু জায়গা যে আছে, কোনটা গাড়ি খাদত পড়লো, কোনটা কি হলো না হলো, ওই দায়িত্বে যে উনি আছে, উনি এক জায়গায় বসে থাকার মানুষ লয়, তো উনি যাচ্ছে বন্দুক রিসিভ করে লিয়া বন্ধুর গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু উনি তো আর বন্ধু লয়, উনি দায়িত্বে আছে, বন্ধু হলো সুলতান সাহেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বন্ধুকে স্পেশাল ভাবে নিয়ে যাচ্ছে এইভাবে।
এজন্য বন্ধুকে স্পেশাল ভাবে নিয়ে যাচ্ছে এইভাবে।
মারা বাগান। এবার সোনার বাবারা, ওখানে যাওয়ার পরে, ওখানে যখন পৌঁছে গেলাম, পৌঁছে যাওয়ার পরে ওই বন্ধুটার অভ্যাস হলো গাড়ির থেকে নামার আগেই ভাড়া আগে দিবে, তারপর গাড়ির থেকে নামবে।
এবার সোনার বাবারা, ওখানে যাওয়ার পরে, ওখানে যখন পৌঁছে গেলাম, পৌঁছে যাওয়ার পরে ওই বন্ধুটার অভ্যাস হলো গাড়ির থেকে নামার আগেই ভাড়া আগে দিবে, তারপরে গাড়ির থেকে নামবে।
এটা ওর আগের থেকেই অভ্যাস।
এটা ওর আগের থেকে অভ্যাস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে গাড়িতে চড়ুক ভাড়া আগে দিয়ে নামবে, নাহলে ভাড়া কাকু দিয়ে তুবে।
যে গাড়িতে চড়ুক ভাড়া আগে দিয়ে নামবে, নাহলে ভাড়া কাকু দিয়ে তুবে।
মারা বাগান। তো ভাড়া দেওয়ার জন্য পকেটে হাত দিয়ে মানে বের করছে।
তো ভাড়া দেওয়ার জন্য পকেটে হাত দিয়ে মানে বের করছে।
তো হুজুর আমরা তো চলে আসছি, এই তো গেট মাহফিলের, তা আপনি নামেন।
তো হুজুর আমরা তো চলে আসছি, এই তো গেট মাহফিলের, তা আপনি নামেন।
আমি তো এই তো নামছি, আপনিও নামেন, চলেন গাড়ি সাইড করে আমিও যাচ্ছি।
আমি তো এই তো নামছি, আপনিও নামেন, চলেন গাড়ি সাইড করে আমিও যাচ্ছি।
মারাবা গন। তো জন্য আগে ভাড়াটা দেই তোমার, কুয়া ভাড়া বের করে, কোথা আগে নামেন তো, নামা ভাড়া দেন, আগে নামেন, নামা তারপর ভাড়া দেন।
তো জন্য আগে ভাড়াটা দেই তোমার। ভাড়া বের করে, কোথাও আগে নামেন তো, নামা ভাড়া দেন, আগে নামেন, নামা তারপর ভাড়া দেন।
তো নামিছে, এখন কি করবেন, নামবে নামিছে।
তো নামিছে, এখন কি করবেন, নামিছে।
নামার পরে ওই গাড়িটা না ঘুরে লেই,
নামার পরে ওই গাড়িটা না ঘুরে লেই,
গাড়িটা ঘুরে এলে আপনি টাকা বের করেন।
গাড়িটা ঘুরে এলে আপনি টাকা বের করেন।
তো গাড়ি ঘুরে লিছে, লাওয়ার পর করছে টাকা নিয়ে চাকরি হারামো, আসসালামু আলাইকুম, এক টান মেরে মিচ্ছালা যায় গায়েব হয়ে গেল।
তো গাড়ি ঘুরে লিছে, লওয়ার পর করছে টাকা নিয়ে চাকরি হারামো, আসসালামু আলাইকুম, এক টান মেরে মিচ্ছালা যায় গায়েব।
সুবহানাল্লাহ কম, আল্লাহু আকবার কম। ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লাহর আউলিয়ারা যেখানে।